এর মধ্যে দিয়ে দিয়েছি।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই জানেন যে আমরা কিছুদিন আগে এক পেয়ার Rubino Rojela sell post করেছিলাম। আলহামদুলিল্লাহ, আমাদের ভিডিও দেখে ঢাকা থেকে খুবই কাছের একজন বড় ভাই পাখিটি ফুল পেমেন্ট কমপ্লিট করেছেন। তো আমরা এখন ইনশাল্লাহ পাখিটি ধরে ভাইয়ার উদ্দেশ্যে পাঠাবো। তো চলুন ভিউয়ার্স, আমরা পাখিটি প্যাক করি এবং দেখুন আমরা কিভাবে পাখিটি পাঠাই। এবং আপনাদের যদি এমন কোয়ালিটিফুল পাখি প্রয়োজন হয়, আপনারা দয়া করে আমাদের ইনবক্স অথবা মেসেজ করবেন। তো ভিউয়ার্স, আর দেরি না করে আমরা পাখিটা প্যাক করতে থাকি। রোজেলা মেল, আর রিং নাম্বার SBA 95। পাখিটার চোখ ফ্রেশ, ঠোঁট ফ্রেশ, বডি রাউন্ড। আপনাকে যেমনটা বলছিলাম যে মেলটার এই যে পায়ে একটা নখ নেই, এই যে পিছের পায়ে একটা নখ নেই, বাদ বাকি প্রত্যেকটা আঙুলে নখ আছে। When clear, ফুল সাইজের পাখি, একদম ফ্রেশ অ্যান্ড হেলদি মেল। এটা আমরা ক্যারিং এ দিয়ে দিচ্ছি।
যে মেলটা ক্যারিং এ দিয়ে দিয়েছে, এবারে ফিমেলটা ধরে নিব।
এই যে ভাই, এবার আমরা ফিমেলটা ধরছি। এটা ক্লোজ রিং, রিং নাম্বার 002। পাখিটার চোখে কোনো প্রবলেম নেই, আর যথারীতি পাখিটার ঠোঁটটা ফ্রেশ আছে, বডি রাউন্ড, প্রত্যেকটা আঙুলে নখ আছে, when clear, একদম বিগ সাইজের পাখি, কালারফুল একটি পাখি। এবার আমরা মেলের সাথে ফিমেলটাকেও দিয়ে দিব।
আমরা মেল ফিমেল দুইটাকেই ক্যারিং এর মধ্যে দিয়ে দিয়েছি। অনেক স্পেস আছে, পাখিগুলো আশা করি সেফলি যাবে।
তো এই যে ভাই, আমাদের পাখিটা প্যাক করা কমপ্লিট, আলহামদুলিল্লাহ, দেখতে পাচ্ছেন। তো ভিউয়ার্স, আপনারা তো দেখলেন আমরা কেমন ভাবে পাখিটি প্যাক করলাম। তো এখন আমরা পাখিটি নিয়ে Kushtia মজমপুর বাস টার্মিনালের উদ্দেশ্যে রওনা দিব, পাখিটি ভাইয়ার উদ্দেশ্যে পাঠানোর জন্য। তো চলুন মজমপুরের উদ্দেশ্যে যাওয়া যাক।
আমরা চলে আসছি Kushtia মজমপুর বাস টার্মিনালে। আপনাদের একটু পাখিটা দেখাই, have a close look. তো আপনারা দেখতে পাচ্ছেন পাখিটা অনেক স্পেস পাইছে। তো আলহামদুলিল্লাহ প্যাক তো অনেক সুন্দর হয়েছে, আমরা যেভাবে করি। আজকের ওয়েদারটা খুবই ঠান্ডা, আশা করি পাখিটা খুবই আরামসে যাবে। তো আমরা এই যে এখন সুপারভাইজার কাকুর কাছে পাখিটা দিয়ে দিলাম, উনি যথারীতি বাসের ড্রাইভারের যে পিছের সিটটা ওখানে রাখবে, যাতে পাখিটা খুব সেফলি যায়। তো ভিউয়ার্স, আমরা এই যে ভাইয়ার পাখিটা পাঠিয়ে দিলাম এবং আপনাদের যদি এমন কোয়ালিটিফুল পাখি প্রয়োজন হয়, আপনারা আমাদের সাথে সরাসরি ফোন অথবা ইনবক্সে যোগাযোগ করবেন। আমাদের কাছে আপাতত রোজেলার একটি রেড ইস্টার্ন রোজেলার পেয়ার এবং এটি গোল্ড মেন্টাল রোজেলার বেবি অ্যাভেলেবল আছে। আবারও ধন্যবাদ জানাই ভাইকে আমাদের উপর আস্থা রেখে প্রিপেইড পেমেন্ট করার জন্য।